আজকে 2025-এর এপ্রিলের কত তারিখ? আমি বলতেছি আজকে 18 তারিখ, যে 5ই আগস্ট থেকে গণতন্ত্র সূচনা হয়েছে, গণতন্ত্র বিদায় হয়েছে। পৃথিবীর বড় বড় যারা গণতন্ত্র কইয়া ফ্যাসিবাদ জন্ম দাও, গণতন্ত্র থাকলে তো ভালো ছিল, কেন গণতন্ত্র দিয়া চোরতন্ত্র বানিয়েছে। যত চোর চামার এদেরকে নির্বাচিত করেছে আমাদের এই বাংলাদেশে, ঠিক না? ঠিক না? চা খেয়ে ভোট দেয়, চা খাওয়াইয়া ভোট নিয়ে গেছে। এটা কি গণতন্ত্র না চা তন্ত্র? এটা তো চা তন্ত্র। সেভেন আপ খাওয়াইয়া ভোট নিয়ে গেছে, এটা তো সেভেন আপ তন্ত্র, ঠিক না? দেখেছি তো। এখন গণতন্ত্র আসলে বিদায় হয়ে গেছে। এখন 5ই আগস্ট থেকে চলছে গণতন্ত্র। আপনারা হয়তো ভাবছেন কি কয় হুজুর এগুলি। আল্লাহু হুয়াল গনি, গনি কে? সে নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। নজরুল কবিতা পাইছেননি? আল্লাহু হুয়াল গনি, আল্লাহ গনি, গনি মানে ধনী। নবী নাম জফে যে জন সেই তো দোজাহানের ধনী। বাংলা ধনী আর আরবি গনি এক অর্থবোধক। গণতন্ত্র, এখন গণতন্ত্র নাই, কার তন্ত্র? আল্লাহর তন্ত্র। গণতন্ত্র মানে কি? আল্লাহর তন্ত্র। তোমরা এমন গণতন্ত্র দিয়েছ, সেই গণতন্ত্রের ফকিন্নি দশার কারণে কত শত কোটি মানুষ না খেয়ে অর্ধাহারে অনাহারে মরেছে পৃথিবীতে, ঠিক না? 5ই আগস্টের পর থেকে গণতন্ত্র মানে গণি মানে ধনী, গণি মানে বিত্তবান, গণি মানে সমস্ত সম্পদের ওনার যিনি, মালিকানা যার, স্বত্বাধিকার যার, তাকে বলা হয় আল গনি। আল্লাহর 99 নামের একটা মহান নাম। আমার বাবার নাম ছিল আব্দুল গনি, আব্দুল গনি, মুহাদ্দিস আব্দুল গনি, লক্ষ্মীপুর মাইজদি সোনাপুর ইসলামী আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন মৌলানা হাফেজ মোহাম্মদ আব্দুল গনি রহমতুল্লাহ আলাই। ওনার কোনো না কোনো ছাত্র অনেক বয়স্ক এখানে থাকতেও পারে, ইসলামী আলিয়া যদি পড়ে থাকেন, জানি না কেউ আছেন কিনা, অনেক মুরব্বী। আজ থেকে 1972 থেকে 78 সালের কথা বলছি, তিনি তখন প্রিন্সিপাল ছিলেন। তো গণতন্ত্র মানে ধনীতন্ত্র, আল্লাহর তন্ত্র, যেই তন্ত্রে চললে না খেয়ে মরবা না।
ইউনূস তো এমন একটা গাড়ির ড্রাইভিং হাতে নিয়েছেন ড. ইউনূস সাহেব। একটা এক্সাম্পল দিই, ধরেন একটা ড্রাইভার একটা গাড়ি মোবিল ছাড়া চালাইয়া, ইঞ্জিন সিজ করাইয়া, হিট করাইয়া, ইঞ্জিন পুড়ে ছাই ভস্ম করে, চারো চাকা পাংচার করে রাস্তায় ফেলে ড্রাইভার পালিয়েছে। ইঞ্জিন জ্বলে পুড়ে ছাই, চাক্কা চারোটা পাংচার। এই গাড়িটা যদি পরবর্তী কোনো ড্রাইভারে আসি হাতে নেয়, তো মাথা খারাপ হওয়ার কাজ না? এটা কি করবে? চাক্কা একটা ভালো না, সবগুলি বাসটা। ইঞ্জিনটা ভালো থাকলে তো বোঝাক, চাক্কা যাক থাক রিংয়ের উপরে টানি নেওয়া যায়, তো ইঞ্জিনে পোড়া। ড. ইউনূস সাহেব সেরকম একটা বাংলাদেশ হাতে নিছে, ঠিক না? আলহামদুলিল্লাহ। গণতন্ত্র তো কিভাবে রেমিটেন্স বিদেশি আমাদের প্রবাসী যোদ্ধারা সম্পদের ডলারের বন্যা বইয়ে দিয়েছে আল্লাহর হুকুমে, ঠিক না? সারা বিশ্ব থেকে কিভাবে ডলারের বন্যা বয়েছে, আলহামদুলিল্লাহ। গণতন্ত্র টের পাওয়া যায়? ইসলামের তন্ত্র হলো গণতন্ত্র, আল্লাহর তন্ত্র। 2023-এর রাজনীতি এখন চলবে না। 2023-এর রাজনীতি নাই রে ভাই, তুমি করবা কোত্থেকে এটা? এটা তো নাই। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া। মুসনাদে আহমদ সহ আলবানী সহিহ হাদিস সিরিজের বর্ণিত সহিহ হাদিস, শেষ জমানায় আকাশ থেকে নামবে নবুয়ত স্টাইলের শাসন ব্যবস্থা। আলা মিনহাজিন নবুয়া, নবুয়ত স্টাইলের শাসন ব্যবস্থাটা কি? অর্থাৎ নবীদেরকে যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে, যে তোমরা কি মনে করো যে ওনারে নবী বানাইলে তোমরা পছন্দ করবানি, তাহলে ভোট দাও। তাহলে আল্লাহ কি নবী 1,24,000 নবী কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট বক্স দিয়া ভোট যে বেশি পাইছে সে নবী, এই সিস্টেমে কোনো নবী হইছে? হয় নাই। নবীরা কিভাবে হয়েছে? আল্লাহ চুজ করেছেন যে আমি জানি উনি বিশ্বস্ত, দক্ষ, মানব প্রেমিক, উনি একটা পাই পয়সা খেয়ানত করবে না আমার বান্দাদের, আমার কোনো বান্দার উপরে জুলুম অত্যাচার করবে না, বান্দাদের জন্য তিনি পুরা রহমত, রহমতুল্লিল আলামিন। আমি তাকে চুজ করলাম, আমি তাকে নিজে নির্বাচিত করে মনোনীত করে দিয়ে দিলাম, যাও। নবীরা এই স্টাইলে আসছে না? 1,24,000 নবী মনোনীত করেছেন কে? নাকি আমরা ভোট দিয়ে নবী বানাইছি?
ভোট দিয়ে নবী বানানো যায়? হ্যাঁ, শেষ জমানার খলিফারা আসবে নবীদের স্টাইলে, মানে আল্লাহ নিজে মনোনীত করে, চুজ করে, পছন্দ করে দিয়ে দিবেন, যা বান্দা তোদের মনের মানুষটা দিলাম, তোরা দেখলে সবাই মেনে নিবি, শান্তি পাবি, যা দিলাম। ইউনূস সাহেব এভাবে আসছে না? এভাবে আসছে না? নির্ধারণ, নির্বাচন না, এটা নির্ধারণ। মেনহাজুন নবুয়া হইল আল্লাহ চুজ করে দিবেন। তো শেষ জমানায় খলিফা বিশ্ব শাসকরা আসবে নবুয়ত স্টাইলে, মানে নবীদেরকে যেমন আল্লাহ চুজ করে দেবেন, দিয়েছেন, শেষ জমানার খলিফাদেরকেও আল্লাহ ওই স্টাইলে চয়েস করে পছন্দ করে দিয়ে দেবেন, বিশ্ব সমাজ, বাংলাদেশি সমাজ মেনে নেবে। বুঝে আসতেছে? মেনহাজুন নবুয়া আলা মেনহাজুন নবুয়া, এটা হাদিসের শব্দ, এটা বুঝতে হবে। আমরা তো বলেছি ডক্টর ইউনূসকে আল্লাহ নিজে চুজ করে এই বাংলাদেশের জন্য দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারীরা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব নেবে না, এটা ইসলামের কড়া নির্দেশ। নেবে না, নিলে রাষ্ট্র থাকবে না। কারণ নারীরা হলো মায়ার ভুবনের জিনিস। এই রুক্ষ শক্ত কঠিন যুদ্ধ বিগ্রহের এই পাথরি পথের ট্রাকের ড্রাইভার এটা নারীরা হতে হয় না। 53 বছর আমরা দেখেছি আমাদের দেশের অবস্থাটা। আল কোরআনে বিলকিস রানীর একটা ইতিহাস সূরা নামলে আছে না নাই? বিলকিস রানী সুলাইমানের সামনে পড়ে বেচারির রাষ্ট্রও গেছে, বেচারির সিংহাসনও গেছে, বেচারি নিজেও গেছে। নিজে সুলাইমান আলাইহিস সালামের বউ হইলেন, ওনার সিংহাসনটা সুলাইমান আলাইহিস সালামের দরবারে কে জানি একজন ছিল, আল্লাহু আকবার, কে জানি একজন ছিল। কয় চোখের পলকে, আপনি চোখের পলক ফেলার আগে হাজার কিলোমিটার দূর থেকে রানী বিলকিসের সিংহাসন এনে আপনার দরবারে হাজির করতেছে। সুলাইমান চোখের পলক ফেলার আগে দেখে যায় সিংহাসন এখানে। কোরআনে কি জ্ঞান আছে? قال الذي عنده علم من الكتاب, যার কাছে কিতাবের এলেম আছে, কিতাবের জ্ঞান আছে, জাবুরের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান আছে, সেই মহাবিজ্ঞানী বলল চোখের পলক ফেলে কুলাবেন না, সিংহাসন আপনার সামনে হাজির। আল্লাহু আকবার। হয়েছে কিনা এই ঘটনা? তো সেই কিতাব লইতে আমরা চর্চা করি, আমাদের ভিতরে আছে না নাই? কার ভিতরে কি আছে বলা থাকতে তো পারে।
তো বাবারে, এখন হলো খেলাফা আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের স্টাইলে নবীদের যেমন চুজ করতেন, শেষ জমানার খলিফাদেরকে কোনো চোর আল্লাহ নির্বাচন করতে দেবেন না, কোনো গম চোর, টাকা চোর, কোনো জিনাখোর, নারীর ইজ্জত চোর, রাষ্ট্রের ইজ্জত চোর, রাষ্ট্রের সম্পদ চোরকে নির্বাচন করার কোন সিস্টেম রব্বুল আলামিন রাখেন নাই। 5ই আগস্ট দাফন করে দিয়েছেন, দাফন হয়ে গেছে। লক্ষণে বুঝেন না, ড. ইউনূস নিজে আল্লাহ ওনাকে চুজ করে বসিয়ে দিয়েছেন। আল্লাহ জানেন আল্লাহ পরিবর্তন করতে কি লাগে। আগের দিন একরকম, পরের দিন টোটাল সে ভিন্ন। কতক্ষণ লাগে আল্লাহ চেঞ্জ করলে? ইউনূস সাহেব কি করছেন? সারা পৃথিবীতে যে বাঙালি মেধাগুলি আছে, বাংলাদেশে মেধা একটা একটা করে আনতেছেন আর বসাই দিচ্ছেন। ওই যে কি জানি একটা ছেলেরে আনলো, আশিক, আশিক না, আগা গোড়া বুদ্ধি, ঠিক না? বাঙালি তো এমনি বুদ্ধির সাগর, বাঙালি জাতির মতো এরম বুদ্ধিওয়ালা জাতি পৃথিবীতে, সারা পৃথিবীতে কম আছে। চীনারা কিছুটা আছে, চীনারা আমাদের বাঙালির মতো বুদ্ধিওয়ালা। পৃথিবী বহুত ব্যয়বহুল হয়ে যেত যদি চীনারা না থাকতো। এরা তো জীবনটারে এত সহজ করে দিছে। ওরা কয়, ভাই এইটা হলো 100 কোটি টাকার যন্ত্র, আপনি কয় কোটি টাকা দিতে পারবেন কন? 100 কোটি থন। ভাই আমি তো 1 কোটি টাকা দিতে পারবি। ওকে, সমস্যা নেই, আমি আপনারা 1 কোটি টাকার মতো করে বানাই দিতেছি, বাড়ি যান। আমার এক জ্যাঠাতো ভাই ছিল, পানের দাম বাড়ছে জ্যাঠা, আপনার চিন্তা কি? তো বাড়ে চিন্তা করবো না। শুনেন, আপনি আগে পান এনে একটা পান গোটা খাইতেন, তাই না? এখন পানের দাম ডবল হয়েছে, এখন অর্ধেক খাবেন। আপনি 10 টাকার পান আগে কিনতেন, এখনো 10 টাকারও কিনবেন। 10 টাকার কিনে আগে গোটা খাইতেন একটা, এখন অর্ধেক খাবেন। টাকা ঠিক আছে, পান কমবে আস্তে আস্তে। যদি দাম আরো ডবল হয় তবুও 10 টাকারে কিনবেন, এবার অর্ধেকের একটারে 4 ভাগ করে এক টুকরা খাবেন। আবার দাম বেড়ে গেছে, এইবার 8 টুকরা করবেন। মানে আপনার 10 টাকার পান আজীবন কিনবেন, দাম যত হয় হোক, আপনি পান আস্তে আস্তে ছোট করেন, ঠিক না? চীনারা এই কাজ করছে। 100 কোটি টাকা, 100 কোটি টাকার যন্ত্র, কোনো অসুবিধা নেই, আমরা 1 কোটি টাকা দিয়ে যদ্দূর পারা যায় অদ্দূর বানাই দিতেছি, আপনি তবুও চালান। তো বাঙালি ব্রেইনও এরকম কঠিন একটা ব্রেইন, চুজ করে আনতেছে। দেশ কি তাতে ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে। ট্রান্সশিপমেন্ট মুদি বন্ধ করে দিছে, ড. ইউনূস সুতা বন্ধ করে দিছে, ঠিক না? মিয়া এটারে কয় মুসলমান, এটারে কয় কি মুসলমান? তুর্কি বতর্কি জবাব।
এই পদ্ধতি এখন নাজিল হয়েছে। এখন যোগ্যতা লাগবে, ওই টাকা দিয়ে ভোট, চা খাওয়াইয়া ভোট নেবেন, সেভেন আপ খাওয়াইয়া ফোসফাস দেখাইয়া ভোট নিয়া পরে আর খোঁজ খবর নাই, এগুলির যুগ শেষ বাই শেষ। 2005 সালে একেবারে 100 বছর আগেরটা নাজিল হয়েছে, এখন 100 বছর আগের সিস্টেমে চলবে। এই 100 বছর যত শয়তানি, যত ফাসাদ, যত বেইমানি, যত বাটফারি, প্রতারণা, ধোঁকাবাজি আবিষ্কার করা হয়েছে, সব দাফন করে ফেলা হয়েছে। বুঝেছেন? বুঝেছেন? এখন সুলতান সোলেমান, তুরস্কের সুলতান সোলেমান, তার যোগ্যতা, তার খাপলাপ, আজও মার্কিন মুলুকের হোয়াইট হাউসে তার সম্ভবত ছবি আছে, ইতিহাস পড়ায় সুলতান সোলেমানের।